তোমাদের করা কিছু ভুলের জন্য তোমরা trading এর মধ্যে কোনোভাবে প্রফিটেবল হইতে পারছো না। এখন এরকম ভুল কিন্তু একটা দুইটা না, এরকম ভুল অনেকগুলো আছে। তো আমাদের আজকের এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে তোমাদের সে অনেকগুলো ভুলের মাঝখান থেকে একটা ভুলকে সংশোধন করে দেওয়া। কারণ ট্রেডিং এ প্রতিনিয়ত তুমি একটার পর একটা জিনিস শিখতে আসো, কিন্তু তারপরে যখন তুমি লস করে ফেলো তোমাকে বলা হয় যে তোমার সাইকোলজি খারাপ। আরে ভাই, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস একটা জিনিস শিখে যাইতেছি, তারপরে যদি সেই জিনিসটা কাজ না করে তারপর আমার সাইকোলজিরই দোষ, মানে কোনোভাবে লস হয়েছে না ভাই, আসলে তোমার স্ট্র্যাটেজি খারাপ না ভাই, তোমার সাইকোলজি খারাপ। তুমি যেটা শিখছো তোমার নলেজটা ভালো খারাপ এটা ডিপেন্ডই করে না ভাই, তোমার সাইকোলজি খারাপ। এইভাবে করে আমাদের নলেজের গ্যাপটাকে সাইকোলজি খারাপ বলে আর চাপানো আমাদের বন্ধ করা উচিত। তো চলো তোমাদের করা অনেকগুলো ভুলের মধ্যে আজকে একটা ভুল সংশোধন করে দেওয়া হোক। তো গাইস, আজকে আমরা শিখবো মার্কেট টার্গেট লেভেল, অর্থাৎ মার্কেট কোথা থেকে কোথায় যাচ্ছে, মার্কেট কখন রিভার্স করতে পারে, কখন কন্টিনিউ করতে পারে। বলতে পারো এটা একটা প্রাইস অ্যাকশনের ছোট অংশ। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আজকে আমরা প্রথমে শিখবো ম্যাজিক্যাল ভি এবং ম্যাজিক্যাল ডাব্লিউ। তো মার্কেটের এই প্যাটার্নগুলো হচ্ছে ভি অথবা ডাব্লিউ এর মতো হয়ে থাকে, যার কারণে এগুলোকে ম্যাজিক্যাল ভি অথবা magical w বলে। এখন এই জিনিসটা কেমনে কাজ করে? তো মনে করো এটা হচ্ছে আমাদের একটা মানুষ, এই মানুষের হচ্ছে দুইটা পা থাকে এবং দুইটা পায়ে কিন্তু সবসময় সমান সমান হয়। তো এটা যে বাম সাইডের পাটা আছে এটাকে আমরা বলবো কি লেফট লেগ, মানে বাম সাইডের পা। আর এটা যে ডান সাইডের পা আছে সেটাকে আমরা বলতেছি কি রাইট লেগ, মানে হচ্ছে ডান সাইডের পা। তো একটা সাধারণ একটা নর্মাল মানুষের হওয়ার চেষ্টা করবে কি যে দুইটা পাই সবসময় সমান সমান হওয়ার চেষ্টা করবে, অর্থাৎ আমাদের left leg is equal to right leg. তো সেম ভাবে এই যখন একটা মার্কেটে এরকম একটা জায়গা ধরে উপর থেকে নামছে, তো এই পুরো এরিয়া যেটা আছে এটা আমাদের কোথায় আছে, এটা আমাদের বাম সাইডে আছে। তো এটাকে আমরা বলতেছি কি, এটাকে আমরা বলতেছি লেফট লেগ। তো যখন এর অপোজিটে যখন এরকম করে মার্কেট যখন উঠার চেষ্টা করবে তখন এটা হইতেছে কি, এটা হচ্ছে যে আমাদের ওই দিকের অপোজিটে, মানে হচ্ছে যে আমাদের কি, আমাদের ডান দিকে। তো এই যে ডান সাইডের অংশটাকে আছে এটাকে হচ্ছে আমাদের কি রাইট লেগ। তো আমরা কি জানি এই যে রাইট লেগটা আছে, রাইট লেগটা সবসময় লেফট লেগের সমান সমান হওয়ার চেষ্টা করে। তার মানে এই যে আমাদের যে লেফট যতটুকু সাইডটা আছে, আমাদের রাইট সাইডটা যদি ধরো মার্কেট নিচের থেকে উঠতেছে, তো উঠতে উঠতে এটা কতটুকু উঠবে, এটা হচ্ছে যে এই যে আমাদের যে লেফট সাইডটা আছে এটার হচ্ছে যে সমান সমান উঠার চেষ্টা করবে। আর এটা দেখতে কিসের মতো, এটা দেখতে হচ্ছে তোমার ভি এর মতো, যে আমাদের যে ইংলিশের ভলিবলের ভি আছে তো ওই ভি এর মতো। তো যার কারণে এটাকে আমরা বলতেছি কি, এটাকে আমরা বলতেছি ম্যাজিক্যাল ভি। এখন ইচ্ছা এটা অনেক সময় উল্টাভাবে আসতে পারে, যেমন ধরো এরকম করে আসলো, তখন এটাকে কি আমরা এ বলবো, এটাকে আমরা এ বলবো না, এটাকে হচ্ছে আমরা ভি ধরবো। জিনিসপাতি কমপ্লিকেট করার কোনো দরকার নেই, সিম্পল রাখবা সবকিছু। তো এখন আসি আমরা একটা ইম্পর্টেন্ট কথাতে, যে এই যে ভিটা আছে এটা কতক্ষণ উঠবে, এটা কি একদম এই লেফট লেগ কমপ্লিট করে আরো উঠে যাবে, নাকি এটা সবসময় 100% কমপ্লিটই করবে? এই ক্ষেত্রে তোমাদেরকে আমি একটা প্রো টিপস শেয়ার করি। মনে করি এটা হচ্ছে যে আমাদের 100%, দেন এটা হচ্ছে ধরো আমাদের 50%, দেন এটা হচ্ছে যে আমাদের 0%। হ্যাঁ, তো মনে করো যে রাইট লেগটা এখনো আসে নাই, আমরা করবো কি, যে লেফট লেগটা আসি গেছে না, আসার পরে যখন এই যে রাইট লেগটা উঠতেছে, ধরো এটা 30% কমপ্লিট করি উপরে উঠে গেছে গা, দেন এখানে যে 50% আছে 50%ও মার্কেট আসে গেছে গা। 50% যখন মার্কেট এখানে ব্রেক করে দিবে, তখন এই 50% ব্রেক করার পর সবসময় মার্কেট চেষ্টা করে যে এটাকে 80% পর্যন্ত কমপ্লিট করার। তার মানে এই যে মাঝামাঝি যে জায়গাটা আছে, এই যে আমাদের এই খালি জায়গাটা আছে, এটাকে মার্কেট সবসময় কমপ্লিট করার চেষ্টা করবে। মার্কেট নর্মালি কি করে আমি তোমাদেরকে বুঝাই। মার্কেট এখানে উপর থেকে নামবে, নামার পরে যদি 30%-এর পরে দেখবে অনেক সময় রিভার্স করে, তো রিভার্স করে হচ্ছে ডাব্লিউ বানায় ফেলে, ওটাতে আমরা একটু পরে আসতেছি। বাট ধরো কি এখানে মার্কেট নামছে, নামার পর 30% কমপ্লিট করছে, 50% কমপ্লিট করছে, দেন যখন দেখবে যে 50% কমপ্লিট করে ব্রেক করে ফেলছে, কার 50%, এই যে আমাদের লেফট সাইডে যে লেগটা আছে, এই লেগটাকে যখন 50% ব্রেক করে ফেলছে মার্কেট, তারপর যখন আমাদের এই 50%টা ব্রেক হয়ে গেছে, তখন মার্কেটে 80% মধ্যে যে জায়গাটা আছে এই জায়গা পর্যন্ত মার্কেট কি করবে, কন্টিনিউ করবে। এখন এটা কন্টিনিউ করে 80% কমপ্লিট করে এটা এমনও হইতে পারে যে 100% করে তারপর রিভার্স করলো, অথবা এটাকে আরো ব্রেক করে আবারও উপরে চলে যেতে পারে। তো এটা যে কোনো রকম হতে পারে যে 80 থেকে হয়তো রিট্রেস করতে পারে, 100 থেকে রিট্রেস করতে পারে, অথবা রিট্রেস না করে ব্রেকই করে চলে যেতে পারে। কিন্তু মার্কেটে যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে যদি 50% যদি ব্রেক করতে পারে মার্কেট, তাহলে হচ্ছে এটা 80% পর্যন্ত যাবেই যাবে। তো মনে করো এখানে মার্কেট উপর থেকে নামছে, এখন নামার পরে ধরো এটা উঠে গেছে গা। তো এখন যদি মার্কেট ধরো এখান থেকে নামে, তাহলে আমরা কি করব? আমাদের লেফট লেগ ছিল কে, আমাদের লেফট লেগ ছিল এটা। যখন আমাদের ডান সাইডে একটা নতুন পা সৃষ্টি হয়েছে, এটা ছিল যে আমাদের রাইট লেগ। তো যখন আমাদের এই যে রাইট সাইডে নতুন করে একটা পা আসে গেছে, তখন এই যে আমি যেটাকে রাইট লেগ বলতেছিলাম, এটা কিন্তু এখন আর ডান সাইডে নাই, এটা গেছে কাকা, এটা এখন এর বাম সাইডে গেছে গা। তো যার কারণে এটা হয়ে যাবে যে আমাদের নতুন লেফট লেগ, আর এটা হয়ে যাবে আমাদের নতুন রাইট লেগ। তো সেম ফর্মুলা, এটা 50% আসবে, 50% যদি ব্রেক করতে পারে তাহলে 80% পর্যন্ত কন্টিনিউ করবে, তখন আমরা ডাউনও নিব। ওই সময় আপে নিতেছিলাম, এখন এটা টার্গেট কোথায়, এটা টার্গেট ডাউনে, তাহলে এটা আমরা ডাউনও নিব, শেষ। এটা হচ্ছে টোটাল ভি এর কনসেপ্ট। তুমি যদি ভিডিওর এতটুকু চলে আসো, তার মানে আশা করছি ভিডিওটা তোমার ভালো লাগতেছে, তো ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও বানাতে আমি ইন্সপায়ার হয় এবং তোমরা এরকম সুন্দর সুন্দর জিনিস শেখার সুযোগ পাও। আর তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখতে পারো, যেখানে আমি রাতের বেলা লাইভ করি, যেটার লিঙ্ক তোমরা আমার ইউটিউবের বায়োতে পাই যাবা। তো চলো ভিডিওতে ব্যাক করি। এখন আমরা আসি ডাব্লিউর কনসেপ্টে। ডাব্লিউর কনসেপ্টও সেম টু সেম, আগের থেকে বলে রাখি এটাও আমাদের ডাব্লিউ, আর যদি এরকম এম এর মতো আসে এটাও আমাকে ডাব্লিউ হইব, এটার এম করার দরকার নাই। তো ডাব্লিউর ক্ষেত্রে কি হয় যে আমাদের লেফট লেগটা আসছে, আসার পরে কথার কথা এটারে বারবার ভাগ করি, এটা হচ্ছে যে আমাদের 100%, দেন এটা হচ্ছে আমাদের 0%, দেন এটার মাঝ বরাবর কোথায় হবে এখানে, এখানে হইলে যেটা 50%, এটা ধরলাম আমরা আমাদের 80%, দেন এটা ধরলাম আমাদের 30%। হ্যাঁ, তো এখন মার্কেটে করবে কি যে ধরো অনেক সময় দেখবা কি যে আমাদের মার্কেটে যে ভিটা কমপ্লিট করার আগে ধরো 30% পর্যন্ত উঠছে, আবার অনেক সময় দেখবা 30% ব্রেক করে আরো উপরে উঠছে, 50-র কাছাকাছি গেছে মার্কেট, কিন্তু এরপর আর কন্টিনিউ করে না। এরপর দেখবা মার্কেট ঠাস করে নামে গেছে, নামে তো এখানে সাপোর্ট নামে গেছে, তবে সাপোর্টকে হালকা ব্রেক করছে, এখান থেকে রিভার্স করতেছে। বাট মোটামুটি আমরা এখন এটা চিন্তা করি যে এটাই হয়তো এখানে আমাদের নামছে অথবা সামান্য একটু বেশি নামছে, দেন এটা আবার উপরে উঠার কন্টিনিউটা করতেছে। এখন যদি কন্টিনিউ করতে হতে এটা 50% আশি জায়গা, দেন এই যে আমাদের যে লেফট সাইড, এই যে লেফট লেগটা আছে, এইটার এই 50% যখন মার্কেট ব্রেক করবে, যদি মার্কেট এখানে উঠে যায়, তখন এটা এই লেফট লেগের 80% কমপ্লিট হওয়া পর্যন্ত এখানে আসার চেষ্টা করবা। মাথায় রাখবা যে কি এখানের মধ্যে আমাদের 80% পর্যন্ত মার্কেট কমপ্লিট করার বেশি চেষ্টা করে, 80%-এর পরে বেশিরভাগ সময় মার্কেট রিভার্স করে চলে যায়। তো এখানের মধ্যে জায়গাটা কিন্তু বেশি পাবো না, যেহেতু এটা হচ্ছে 1 মিনিট ট্রেড, যদি তোমরা হায়ার টাইম ফ্রেম নিতে পারো, বাট আমি হচ্ছে 1 মিনিটের জন্য তোমাদেরকে বলতেছি এখানে। তো এখানের মধ্যে যে এই যে আমরা যে গ্যাপটা পাবো, এই জায়গার ভিতরেই আমরা যে সিঙ্গেল ট্রেডটা থাকবো ওই ট্রেডটা আমাদের নিয়ে ফেলতে হবে। এখন এটা যে আমাদের সবসময় ডাইরেক্ট উইন হবে কোনো গ্যারান্টি নাই, সো এখানে এমটিজি আসতে পারে। সো এইভাবে মাথায় রেখা চিন্তা করে তোমার মানি ম্যানেজমেন্ট হিসাব করে তুমি ট্রেডটা নিবা। তুমি যদি কম্পাউন্ডিং করো তাহলে তুমি ওয়েট করবা যে এমটিজিটা আসুক, যদি মনে হয় ঠিক আছে এমটিজিটা উইন হবে তখন তুমি এন্ট্রি নিবা। যদি তুমি যদি মনে করো না ঠিক আছে আমি এমটিজি করতে পারবো কোনো সমস্যা নাই, তাহলে তুমি ওই যখন ব্রেকটা করবে, ব্রেক করার সাথে সাথে তুমি নেক্সট ক্যান্ডেলে এন্ট্রি নিয়ে ফেলবা। তাহলে এখানে ডাব্লিউর ক্ষেত্রে আমরা করবো কি, ডাব্লিউর ক্ষেত্রে যখন এই যে মেন লেফট লেগটা আছে ওটা যখন 50% ব্রেক করবে তখন আমরা কন্টিনিউ জন্য ট্রেডটা নিব। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এখানের মধ্যে কিন্তু একটা ভি কমপ্লিট হয়ে গেছে, এখানের মধ্যে আরেকটা ভি কমপ্লিট হয়ে গেছে। তো একটা ডাব্লিউ হইতে হইতে দুইটা ভি কমপ্লিট হয়ে যায়। তো ভিটা কিন্তু মেন এখন আমাদের ফ্যাক্ট না, আমাদের ফ্যাক্ট কি, আমাদের ফ্যাক্ট হচ্ছে এখানে ডাব্লিউ। তো আশা করি তোমরা ভি আর ডাব্লিউ কাহিনী বুঝতে পারছো। এখন এটা আমরা মার্কেটের রিয়েল চার্টে কি দেখি, তো এটা কিন্তু এখানের মধ্যে এখন একটা 1 মিটার চার্ট। তো এই 1 মিটার চার্টে এখানে একটা জিনিস খেয়াল করো তো, এইখানে কি একটা আমরা ডাব্লিউর মতো দেখতেছি, এই পুরো জিনিসটা ডাব্লিউর মতো না। এখন কিভাবে করে ডাব্লিউ মার্কেট এই জায়গার থেকে আসছে, এই জায়গার থেকে আসার পরে কোথায় এখানে 50% ব্রেক করতে পারছে, করতে পারে নাই, নামছে, নামার পরে এখানে উঠছিল, উঠার পরে আবার নামে গেছে, দেন এখানের মধ্যে আবার উঠছে, উঠার পরে এখানের মধ্যে কিন্তু এখনো 50% এখানে এসে স্ট্রংলি ব্রেক করতে পারে নাই, এরপরে আবার নামছে, এরপরে যখন এই যে জায়গাটা আছে একটু করে এইবার যখন 50%কে ব্রেক করছে, দেন এখানে একটা দেখবেন না হ্যামার ক্যান্ডেল, হ্যামার মানে কি কন্টিনিউ করা, তার মানে আমরা বুঝলাম যে এখানে একটা স্ট্রং ব্রেক করতেছে মার্কেট। আমরা একটা নেক্সট যদি আপে নিতাম আমাদের ইজি উইন এখানে। এটা গেল ডাব্লিউর কাহিনী। এবার এখানে কোথাও ভি আসছে কিনা দেখি, যেমন এখানে একটা ভি দেখতে পাচ্ছি আমরা, মার্কেট এই জায়গা থেকে নামছে, নামার পরে 50% কিন্তু এখানের মধ্যে ছিল, খুব কম সময় এখানে জাস্ট দুইটা ক্যান্ডেল আসছে, দুইটা ক্যান্ডেল দিয়ে কভার আপ করে গেছে মার্কেট। তো এখানে 50% ব্রেক করার পরে কিন্তু মার্কেট এখানে কন্টিনিউ করছে। তো গাইস আমরা করবো কি, আমরা এখানের মধ্যে আপে নিয়ে নিব। দেন আমরা চাইলে এটাকেও বি এর লেফট লেগ বলতে পারি, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানের মধ্যে আমাদের মার্কেট কি হচ্ছে এখনো কিন্তু ব্রেক করতে পারে নাই, কারা ব্রেক করতে পারে নাই, 50%কে ব্রেক করতে পারে নাই। তো এখানের মধ্যে হিসাব করে লাভ নেই আমাদের। তো এটা ওটিসি মার্কেট গেল। তো এখানের মধ্যে আমরা এই মার্কেটটা খেয়াল করি, এখানে দেখো আমাদের পুরোপুরি এটাকে আমরা লেফট লেগ ধরতে পারি, বাট এত বড় লেফট লেগ আমাদের ধরার দরকার নাই। আমরা এখান থেকে যে নামছে এটার থেকে ধরি আমরা, যেহেতু এখান থেকে যেহেতু কি হইতেছে মার্কেট অলরেডি আপ ট্রেন্ডে আছে, তার মানে আমাদের আপে ট্রেড নেওয়াটা সুবিধা হবে। তো মার্কেট এখানে নামছে, তাহলে মার্কেটের 50% কোথায় এখানের মধ্যে? যদি এতটুকু থেকে এতটুকু হিসাব করি, আমার যা মনে হচ্ছে এখানে হইতেছে মার্কেটে 50%। এখন এখানে 50% ব্রেক করছে কে, এ ব্রেক করছে, স্ট্রংলি ব্রেক করছে, তাহলে এটা আমরা আপে নিলে আমাদের উইন, এটা আমাদের ইজি উইন। যদি ক্যান্ডেলটা অনেক ছোট, তো এই জন্য সবসময় এন্ট্রি নেওয়ার সময় একটু সাবধানে ভালোভাবে চেক করে এন্ট্রি নিবা। তো এটা গেল গা। তো তারপর হচ্ছে মার্কেট এখানে এই জায়গা থেকে এই জায়গায় উঠছে, তাহলে এখন আমাদের নতুন লেফট লেগকে, আমাদের নতুন লেফট লেগ হচ্ছে যে এ। তো আমাদের এখানে 50% কোথায় হবে? আমাদের 50% মেবি এই জায়গা বরাবর হবে, যেখানে হচ্ছে এই ক্যান্ডেলটা আছে। হ্যাঁ, তো ধরলাম এখানের মধ্যে যখন ব্রেক করছে তখন আমরা ডাউনে নিছি, কিন্তু ডাউনে যাইনি, এটা আপে গেছে গা। তো আমরা আবার ওয়ান স্টেপ এমটিজি ডাউনে নিলাম, তো আমাদের উইন হয়েছে, আমাদের ইজি উইন। তো এভাবে করে হচ্ছে আমরা বিটার এক্সিকিউট করলাম। তাহলে এখন হচ্ছে যে আমাদের লেফট লেগ এটা গেছে গা, তো আমাদের নতুন লেফট লেগ হচ্ছে যে কে, আমাদের নতুন লেফট লেগ হচ্ছে এ। তাহলে এর 50% যদি আমরা হিসাব করি, অনেকটা এই জায়গা বরাবর হবে হয়তো, এই জায়গা বরাবর কে ব্রেক করছে, এই জায়গা বরাবর এ ব্রেক করছে, তাহলে কি এটা একদম ইনটেক ক্যান্ডেলে দিছে, তার মানে কোনো উইকনেস দেয় নাই। তাহলে সুন্দর করে আমরা নেক্সট ক্যান্ডেল আপ নিতাম, আমাদের উইন হয়ে গেছে গা। তো সেম ভাবে এখন আমাদের লেফট লেগকে, আমাদের লেফট লেগ হচ্ছে এ, তাহলে এখন আমাদের লেফট লেগ কিন্তু এখন কি করে নাই, 50% কোনো ব্রেক করে নাই, কিছু করে না, এটা কন্টিনিউ করছে, কন্টিনিউ করছে। তো এটা অনেক লম্বা একটা টাইম না গেছে। হ্যাঁ, তারপরে যখন নামতে নিচে 50% ব্রেক করছে, করতে পারে নাই, তাহলে এই হিসাব হইলো না। তো এরপরে এখানে কনসিডার হয়ে গেছে। তো আমি বলবো যে এত বড় যেহেতু কাহিনী গেছে, তারপরে লেফট লেগ হিসাব করার দরকার নেই আর। তো তারপর ধরো এখানে আমাদের একটা ডাব্লিউর মধ্যে দেখতেছি, বাট এটা অনেক জায়গাটা ছোট, সো এখানে আমরা চাই নিতে পারো, নাও নিতে পারো। যদি 50% হিসাব করো তাহলে এ ব্রেক করছে, তাহলে কন্টিনিউর জন্য একে নিতে পারো। দেন ধরো এখান থেকে আমরা একটা ভালো একটা লেফট লেগ কাউন্ট করতে পারি একে দিয়া। এখানে দেখো এটা কিন্তু ভালোভাবে মোটামুটি অনেকটা উপরে উঠছে। তো এর যদি 50% হয়, এর 50% হবে তোমার এই জায়গা বরাবর হবে হয়তো এটার। তো তার মানে হচ্ছে যে তোমার কে এই জায়গা বরাবর যদি হয় আমাদের, তার মানে এ ব্রেক করছে এখানে, তাহলে এটা কন্টিনিউ। আর যদি তুমি যদি ভুলে এটা নিয়ে রাখো তাহলে কিন্তু একটু বাসটা খাইতে, কারণ এখানে হচ্ছে এমডিজি লস হইতো। এরপরে এখন আমাদের নতুন লেফট লেগ কি হবে, নতুন লেফট লেগ হবে যে এ। তো এখন এর 50% কোথায় আছে, এর 50% হবে ধরো অলমোস্ট এই জায়গায়, তার মানে এ ব্রেক করছে। তাহলে আমরা এখানে নেক্সট ক্যান্ডেল এখানের মধ্যে আমরা আপনি নিতাম। তো আশা করতেছি ভি আর ডাব্লিউ এর কনসেপ্ট তোমরা প্রপারলি ক্লিয়ার হয়ে গেছো গা। তো আজকে শনিবার হওয়ায় এখানের মধ্যে হচ্ছে রিয়েল মার্কেট নাই, না হলে আমি তোমাদেরকে রিয়েল মার্কেটটা দেখাতাম, বাট ওটিসির মধ্যে কাজ করতেছে, মানে রিয়েল মার্কেটে আরো দূরে দূরে কাজ করবে। এন্ড এটা চাইলে তোমরা ক্রিপ্টোতে ইউজ করতে পারবা, ক্রিপ্টোতেও এটা একদম সেম টু সেম কাজ করবে। তবে আগের ভিডিওতে আমি বিটকয়েনের ব্যাপারে একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, যেটা আমার থেকে মনে পড়ছে, যার কারণে আমি তোমাদেরকে এখন বলবো। বিটকয়েনের মধ্যে আমি যেহেতু পার্সোনাল ট্রেড করছি, সো আমি কিছু কিছু জিনিস খেয়াল করছি, যার মধ্যে হচ্ছে বিটকয়েন যখন বাই করবে অনেক সময় খেয়াল করবে যে বিটকয়েনের ক্যান্ডেলগুলো বাইরের ক্যান্ডেল কিন্তু অনেক ছোট হয়ে গেছে গা, কিন্তু তারপরে দেখবে যে বিটকয়েনটা বাই হইতেছে প্রায় তোমার 6 থেকে 7টা ক্যান্ডেল তোমার গ্রিন আসি যাবে গা। তো বিটকয়েন যে বাইয়ের টাইমটা আছে, বাইয়ের টাইমটারে বিটকয়েনের ছোট একটা ক্যান্ডেল আসছে যে এখন বিটকয়েন উইক হয়ে গেছে, বিটকয়েন ডাউন আসবে, এটা ভুলেও চিন্তা করবা না। বিটকয়েনে মানে বাইয়ের প্রেশার কমে গেছে, শো করেও কিন্তু বিটকয়েন একটু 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 করে আপে যাইতে থাকে। সো এটার ক্ষেত্রে খুবই সাবধান। আর একটা হইতেছে বিটকয়েনের মধ্যে যখন খুব বড় একটা সেল চলে আসে, মানে হঠাৎ করে যখন বড় একটা সেল অথবা একটা বড় একটা রেড ক্যান্ডেল চলে আসবে, এটা মনে করিও না যে নেক্সট ক্যান্ডেলও সেল হবে, এখানে সেলিং প্রেশার বেশি।
যদি দেখো যে হঠাৎ করে অনেক বড় সেলিং একটা ক্যান্ডেল আসে গেছে, তখন দেখবে যখন উল্টা বাইং আসে যাচ্ছে গা। তো এই ক্ষেত্রে আমি তোমাকে বাই করতে বলতেছি না, এই ক্ষেত্রে আমি জাস্ট তোমাকে ওয়ার্ন করতে যে এই ক্ষেত্রে তুমি অন্তত সেল করতে যাও না, কারণ বিটকয়েন হঠাৎ করে একটা বড় একটা সেলিং এনে চলে আসলে কিন্তু সেখানে আমাদের সমস্যা হয়। তো এই দুইটা জায়গা তোমরা একটু অ্যাভয়েড করে চলবা। তো যাই হোক, আজকে ভিডিও টপিক আমি একটু ব্যাক করি। প্রাইস অ্যাকশনের মধ্যে আরেকটা জিনিস আছে যেটা তোমাদের শেখার দরকার, সেটা হচ্ছে যে আমাদের রাউন্ড নাম্বার। এখানে স্ক্রিনে বামে দেখবে এখানে কত করে নাম্বার আছে, 200, 400, 800 এরকম করে। তো আজকে ভিডিও একটা ছোট একটা অংশ বাকি আছে, যেটা হচ্ছে যে আমাদের রাউন্ড নাম্বারগুলো। তো আজকে ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আমি চাইতেছি না যে আজকে জিনিসটা এখানের মধ্যে কভার করি। টপিকটা বেশি বড় না, বাট আসলে এই জিনিসটা যদি একদম এই ভিডিও দিতে যাই তাহলে সবকিছু একদম হযবরল অবস্থা হয়ে যাবে গা। তো যার কারণে এই টপিকটা আমরা ছাড়া দিই আগামী ভিডিওর জন্য, কারণ একসাথে সবগুলো শিখতে যাই দেখা যাবে যে অর্ধেক ঢুকছে অর্ধেক মাদি বাইরে গেছে গা। তো গাইস, আশা করি ভিডিও থেকে তোমরা উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে তোমরা এই রাউন্ড নাম্বারের ভিডিও আসলে মিস না করো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। Till then it's your host in ফিনাফিলিস, good bye.